প্রিয় ভিউয়ার্স, আপনাদের মাঝে আরেকটি প্রোডাক্ট নিয়ে হাজির হলাম, যেটা হচ্ছে mini iron removal two stage. আগে আমাদের প্রোডাক্ট ছিল হচ্ছে সিঙ্গেল স্টেজ, এখন টু স্টেজ। যেটা হচ্ছে আপনার চাইলে আপনাদের বিভিন্ন জায়গায় বাথরুমে, আপনাদের গোসলখানায়, তারপরে হচ্ছে আপনাদের ওয়াশিং মেশিন, বিভিন্ন জায়গায় লাগাইতে পারেন। আর হচ্ছে এটা লাগানোটা খুবই ইজি। লাগানোর জন্য যা যা প্রোডাক্ট লাগবে সবই আমরা আমাদের এই সেটের মধ্যে দিয়ে দিব। এটা হচ্ছে কমপ্লিট একটা হচ্ছে ওয়াটার আয়রন রিমুভাল সেট। এটা হচ্ছে যেই কারণগুলোর জন্য আপনি ব্যবহার করবেন, যেটা হচ্ছে আপনার স্কিনে বিভিন্ন ধরনের প্রবলেম হয় পানির কারণে, চুলকানি হয়, আয়রনের প্রবলেম হয়, তারপর হচ্ছে চুল পড়ে যায়, কাপড় চোপড়ের কালার ডিসকালার হয়ে যায়, তারপর হচ্ছে বাথরুমের টাইলস নষ্ট হয়ে যায়, বিভিন্ন ধরনের প্রবলেম ফেস করেন। এই প্রবলেমগুলোরই সলিউশন হচ্ছে এই প্রোডাক্টটি। হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে, কোনো স্যাক্রিফাইস ছাড়াই এটা কাজ করবে। আপনি টেনশনের কোনো কারণ নাই। আর এটার সাথে যা যা লাগবে তা আমরা দিয়ে দিব। যেমন কি এই প্রোডাক্টটা ফুল সেট আপটা আমরা দেখাচ্ছি। এই যে আপনার এটা হচ্ছে আপনার কলটা খুলবেন, কলটা খুলে জাস্ট এই সেট আপটা লাগাবেন, আর হচ্ছে এই দিক দিয়ে আপনার কলটা লাগাই দিবেন। আপনি ডিরেক্ট পানিও পাবেন, আর এই দিক দিয়ে ফিল্টার হয়ে এই সেক্টর দিয়ে এসে দুইটা ফিল্টার হয়ে আপনার এই দিক দিয়ে কলটা থেকে পানি পড়বে। হুম, আপনি এখান থেকে ফ্রেশ পানিটা পাবেন। আর এই দুইটা ফিল্টারের ভিতরে থাকবে আমাদের নিজেদের ব্র্যান্ডের পিওরপ্রিট ব্র্যান্ডের খোদাই করা পিওরপ্রিট ব্র্যান্ডের যে সেডিমেন্ট ফিল্টার, ওই দুইটা প্রোডাক্ট। কারণ হচ্ছে কোয়ালিটিতে কোনো ছাড় নেই। এই প্রোডাক্টটা আমাদের নিজেদের তত্ত্বাবধানে তৈরি। আমরা বাজারের যেই নর্মাল প্রোডাক্টগুলা, এই টাইপের নর্মাল প্রোডাক্টগুলো আমরা দিচ্ছি না, আমরা আমাদের নিজেদের প্রোডাক্ট দিচ্ছি, যেন আমাদের কাস্টমার কোনোভাবেই প্রতারিত হইতে না পারে এবং কি আমাদের কাস্টমারের কষ্টের টাকা কখনোই যেন মানে জলে না যায়। এই হচ্ছে বিষয়। তো আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন এই প্রোডাক্টটি, তারা হচ্ছে এখনই অর্ডার করুন। আমাদের এই ওয়েবসাইটে ওয়েবসাইটে অর্ডার করতে পারেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অর্ডার করতে পারেন। এই প্রোডাক্টটা খুব চমৎকার কাজ করে। আমাদের লক্ষা লক্ষাধিক কাস্টমার আছে, আমাদের সিঙ্গেল স্টেজ, ডাবল স্টেজ, আমাদের ওয়াটার পিউরিফায়ার ইউজার, প্রত্যেকের প্রত্যেকের ফিডব্যাক খুবই ভালো। সুতরাং আপনারা নিজেরাও নিয়ে ব্যবহার করতে পারেন এবং কি আপনি ব্যবহার করলেই বুঝতে পারবেন প্রোডাক্টটির কোয়ালিটি কেমন। সুতরাং হচ্ছে আর দেরি করবেন না, এখনই অর্ডার করুন। আর এটার জন্য আমরা হোম ডেলিভারির ব্যবস্থা করব কুরিয়ারের মাধ্যমে।